বাংলাদেশ থেকে ফেসবুকে ঢোকা যাচ্ছে না কেন? ফেসবুক কবে চালু হবে? আর বাংলাদেশে ফেসবুক কেন বন্ধ? আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সরকারের নির্দেশে গ্রামীণফোন, রবি, টেলিটক ইত্যাদি সিম নেটওয়ার্ক এখন বন্ধ রয়েছে এবং বাংলাদেশে অনেকদিন ধরে ইন্টারনেট ছিল না, ব্ল্যাকআউট পরিস্থিতি ছিল। আর বাংলাদেশে কোনো ধরনের নেটওয়ার্ক ছিল না, 5-6 দিন ধরে কোনো নেটওয়ার্কই ছিল না বাংলাদেশে। এখন অনেকেই কিন্তু আপনারা সবাই ফেসবুকে ঢুকতে চাচ্ছেন, কিন্তু কেউই ইতিমধ্যে ঢুকতে পারছেন না। এটার প্রবলেম দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা। ইন্টারনেট হলো কম্পিউটারের সবচেয়ে বড় বিশ্বব্যাপী যোগাযোগ নেটওয়ার্ক। ইন্টারনেটের লক্ষ লক্ষ একাডেমিক, ব্যবসায়িক এবং সরকারি নেটওয়ার্ক রয়েছে, যেগুলো একসাথে বিভিন্ন ধরনের তথ্য বহন করে এবং পরস্পরের সাথে সংযুক্ত। এটি এক ধরনের বিশাল নেটওয়ার্ক যা সারা বিশ্বের কম্পিউটার, ল্যাপটপ বা স্মার্টফোনগুলোকে সংযুক্ত করে। বাংলাদেশের টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন,
ফেসবুক, টিকটক তাদের নিজেদের পলিসি গাইডলাইন্স নিজেরাই মেনে চলে না। তারা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা নেয়। অথচ আমাদের দেশে পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশকে সন্ত্রাসীরা হত্যা করার ছবি ভিডিও প্রকাশ করে উস্কানি ছড়িয়ে দিচ্ছে, যেগুলোকে তারা ব্লক করছে না, এগুলোকে তারা ছড়িয়ে দিচ্ছে। এমনকি তারা সেই কন্টেন্টের বুস্টিং থেকে আয় করছে, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আগামী 3 দিনের মধ্যে ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে চিঠি দিয়ে আলোচনা বসা হবে। তারা যদি সেখানে অংশ নিয়ে সন্তোষজনক জবাব না দিতে পারে, তবে তাদের প্রতি আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। জুনায়েদ আহমেদ পলক।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত কয়েকদিন রাজধানীসহ বিভিন্ন এলাকায় সহিংস পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে দেশজুড়ে কারফিউ জারির সিদ্ধান্ত নেয় সরকার। একই সঙ্গে মোতায়েন করা হয় সেনাবাহিনী। সেনাবাহিনী কাজ শুরু করার পর 48 ঘণ্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। তবে এরই মধ্যে পেরিয়ে গেছে প্রায় এক সপ্তাহ, ইন্টারনেট ও অন্যান্য পরিষেবা বন্ধ।
এখনও জানা যায়নি কখন নেটওয়ার্ক আসবে, কিন্তু আপনারা সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম খুবই সহজে চালাতে পারবেন VPN এর মাধ্যমে। অনেক ধরনের VPN রয়েছে, super VPN, turbo VPN, express VPN, proton VPN, অনেক ধরনের VPN রয়েছে যা আপনারা ইউজ করতে পারেন। কিন্তু শোনা যাচ্ছে যে
অনেকেরই Facebook আইডি ডিসেবল এবং লক হয়ে যাচ্ছে।
আমি রিকমেন্ড করব এক্সপ্রেস VPN use করতে।